হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Salmin Rahman before you. আজকে আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যে বইটা সম্পর্কে আপনি না জানলে কখনো বুঝতে পারবেন না আপনার জীবনে একজন গুরু থাকাটা কতটা বেশি গুরুত্বপূর্ণ। ধরুন আজকে আপনি আপনার একজন শিক্ষকের কাছে গেলেন, খুব প্রয়োজনীয় কাজ, খুব প্রয়োজনীয়। ওই শিক্ষক আপনাকে পাত্তাই দিল না, তখন আপনি কি করবেন? আপনার খুব রাগ হবে, আপনার খুব মন খারাপ হবে, আপনি খুব হতাশ হয়ে যাবেন। তখন আপনি রেগে মেগে সেখান থেকে চলে আসবেন। ঠিক তেমনি এমনই এক ঘটনা আহমদ ছফা এবং আবদুর রাজ্জাক স্যারের মধ্যে ঘটে। এই বয়সের ভেদাভেদ ভুলে গিয়ে শিক্ষক এবং ছাত্রের ভিতরে যেই ঘটনা ঘটে, যেই মধুর সম্পর্ক তৈরি হয়, যে জ্ঞানের আদান প্রদান তৈরি হয়, এসবকে কেন্দ্র করে আহমদ ছফা তার গুরু, তার শিক্ষক আবদুর রাজ্জাক সাহেবকে নিয়ে বা আবদুর রাজ্জাক স্যারকে নিয়ে একটা বই লিখেছেন, যদ্যপি আমার গুরু। এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদ্যপি আমার গুরু বই নিয়ে আলোচনা করার পূর্বে একটা কথা বলতে চাই। আহমদ ছফা তার গুরু আবদুর রাজ্জাক সাহেবকে মনের ভিতরে, প্রাণের ভিতরে এমনভাবে ধারণ করেছিলেন যে তিনি আবদুর রাজ্জাক স্যারের কথা বলতে গিয়ে মহাকবি আলাওলের ভাষায় প্রকাশ করেন, গুরু মুহাম্মাদে করি ভক্তি, স্থানে স্থানে প্রকাশিব নিজ মনোউক্তি। মানে অনেকটা এরকমের। তো চলুন আমরা গল্পে প্রবেশ করি। আহমদ ছফা অনার্স করেছিলেন বাংলা বিভাগে, কিন্তু তিনি এমএ করছিলেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগে যখন এমএ করছিলেন, সাধারণভাবে তিনি তেমন কোনো শিক্ষককে চিনতেন না। এমএ করার অবস্থায় তার মনে হলো যে তার এখন একটা পিএইচডি করা দরকার। যথারীতি তিনি চলে গেলেন বাংলা একাডেমির কাছে। বাংলা একাডেমির কাছে যাওয়ার পরে তিনি ধরে বসলেন যে সে একটা পিএইচডি করবে। বাংলা একাডেমি তাকে একটা বৃত্তি দিয়ে দিল। এবার তার প্রয়োজন পিএইচডির জন্য একজন সুপারভাইজার। এবার আহমদ ছফা বন্ধু মহলে কথা তুললেন যে আমার তো পিএইচডির জন্য একজন জ্ঞানী সুপারভাইজারকে প্রয়োজন, কাকে নেওয়া যায়? কারণ তিনি তো তেমন কোনো শিক্ষককে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে চিনতেন না। তখন তার বন্ধুরা বলল, তুমি আবদুর রাজ্জাক সাহেবের কাছে যাও, সে হলো মহাপণ্ডিত, মহাজ্ঞানী। এবং তার বন্ধুরা তাকে সতর্কও করে দিল যে আবদুর রাজ্জাক সাহেব কিন্তু খুবই নাক কাটা মানুষ, তার যদি তোমাকে পছন্দ না হয় তাহলে সোজা তোমাকে দরজা দেখিয়ে দেবে, মানে তোমাকে বের করে দেবে, তোমার চলে যেতে হবে, তার কাছে আর তোমার ঠাঁই হবে না। আহমদ ছফা ভয় ভয় মন নিয়ে একদিন চিন্তা করলেন যে তিনি আবদুর রাজ্জাক সাহেবের কাছে যাবেন, মানে আবদুর রাজ্জাক স্যারের কাছে যাবেন। যথারীতি তিনি চলে গেলেন। একদিন ভোরে সকাল 10টা নাগাদ তিনি আবদুর রাজ্জাক স্যারের শিক্ষক ডরমিটরিতে পৌঁছলেন।
রুমের দরজা খোলা, আহমদ ছফা রুমে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখলেন ছোট্ট একটা রুম, চারপাশে বইয়ের স্তূপ, বই দিয়ে চারপাশটা ঘেরা, মাঝখানে একটা ভাঙা টেবিল আর একদম কর্নারে একটা খাট। খাট বললে চলে না, এটা একটা চৌকির মতো, তার আবার একটা পায়া ভাঙা, সেখানে আবার বই দিয়ে সেই ফাঁকা জায়গাটাকে ভরাট করা হয়েছে, মানে দারুণ এক কৌশল। সেই খাটে বা সেই চৌকিতে শুয়ে আছেন আবদুর রাজ্জাক সাহেব, তার নাক অবধি কাঁথা টানা। আবদুর রাজ্জাক সাহেবের কাছে গিয়ে আহমদ ছফা সালাম দিলেন এবং তার নাম বললেন। এবার আহমেদ ছফাকে আবদুর রাজ্জাক স্যার বললেন, আইসেন কেন হেইডা কন? বলে রাখছি, আবদুর রাজ্জাক স্যার হচ্ছেন পুরান ঢাকার মানুষ, তিনি ঢাকার ঐতিহ্যবাহী ঢাকাইয়া ভাষায় কথা বলেন। মানে আহমদ ছফা বলেছেন যে আবদুর রাজ্জাক স্যারের মুখে ঢাকাইয়া ভাষা শুনলে মনে হয় এটা ঢাকার কোনো জ্ঞানী মানুষের মুখের ভাষা। আহমদ ছফা এবার আবদুর রাজ্জাক স্যারকে বললেন যে স্যার, আমি তো আপনার কাছে এসেছি, আমি একটা পিএইচডি করব, তার জন্য আমার একজন সুপারভাইজার প্রয়োজন। আপনার মতো একজন জ্ঞানী মানুষকে আমার সুপারভাইজার হিসেবে পেলে আমার খুব উপকার হয়, বা আমি খুব কৃতজ্ঞ হব আপনাকে আমার সুপারভাইজার হিসেবে পেলে। আবদুর রাজ্জাক স্যার তার কথা শুনে নাক পর্যন্ত কাঁথা টেনে পাশ ফিরলেন। আহমদ ছফা সেই পাশে গিয়ে আবার বললেন যে স্যার, আপনি যদি অনুগ্রহ করে আমার সুপারভাইজার হিসাবে বা আমার পরামর্শদাতা হিসাবে আমার পাশে থাকতেন। আহমেদ ছফার কথা শুনে আবদুর রাজ্জাক স্যার আবার উত্তর দিকে পাশ ফিরলেন। যথারীতি আহমদ ছফা আবার সেই পাশে গিয়ে দাঁড়ালো। আবদুর রাজ্জাক সাহেব আবার অন্য পাশ ফিরলেন। তখন আহমেদ ছফার খুব রাগ হলো যে একটা মানুষের কাছে আমি আসলাম, সে একজন শিক্ষক মানুষ, আমি একজন তরুণ লেখক। মানে তখন আহমেদ ছফার দুইটা বই বেরিয়েছে, তখন তিনি একজন তরুণ লেখক। তার খুব মনে বাঁধল যে আমি একজন তরুণ লেখক, আমাকে পাত্তা দিচ্ছে না, আমি তার কাছে আসলাম তাকে সুপারভাইজার হিসেবে নিতে, আর সে আমার কথা শুনে পাশ ফিরে শুলো, পাশ ফিরে শুয়েছে। তো এটা খুবই মন খারাপ হলো আহমেদ ছফার। তিনি মনে মনে খুব মানে রাগান্বিত হয়ে গেলেন এবং তিনি বললেন যে মানে তিনি মনে মনে বললেন যে এখন আমার ইচ্ছে করছে এই প্রফেসরের পুরা বইয়ের গুদামে আগুন ধরিয়ে দিই। মানে তার এত বেশি রাগ হচ্ছিল। তিনি নিজেকে সংযত করলেন, সংযত করে আবদুর রাজ্জাক স্যারের সামনে আবার গেলেন, গিয়ে বললেন, স্যার আপনি এত জ্ঞানী মানুষ, আমার মতো একটা আগ্রহী যুবককে আপনি ফিরিয়ে দেবেন, এত বিদ্যা আপনি কি করবেন? আবদুর রাজ্জাক স্যার তো তার কথা শুনে বিদ্যুৎ বেগে উঠে বসল। আবদূর রাজ্জাক স্যার উঠে প্রথমে তার লুঙ্গিতে একটা গিট্টু দিল। তিনি লুঙ্গি পরতেন, পাঞ্জাবি পরতেন এবং একটা চাদর পরতেন। বলল, আপনি ওই চেয়ারটায় বয়েন। ভাঙা একটা চেয়ার দেখিয়ে দিয়ে আহমদ ছফাকে সেই চেয়ারে বসতে বললেন এবং তিনি ফ্রেশ হতে চলে গেলেন। ফ্রেশ হয়ে এসে তিনি আহমদ ছফার কাছ থেকে শুনলেন যে আহমদ ছফা কোথায় পিএইচডি করছে, কেন পিএইচডি করছে, কোন সাবজেক্টে পিএইচডি করছে। তাদের ভিতরে অনেক কথাবার্তা হলো। কথাবার্তার শেষে আহমদ ছফাকে আব্দুর রাজ্জাক সাহেব বললেন, আপনার নাম যেন কি? আহমদ ছফা বললেন, আমার নাম আহমদ ছফা। আবদূর রাজ্জাক স্যার বললেন, তো মৌলভী আহমদ ছফা আপনি বয়েন, এক পেয়ালা চা খাইয়া যান। আহমদ ছফা চা খেয়ে সেদিন সেখান থেকে বিদায় হলেন। পরবর্তীতে আহমদ ছফা আবার আব্দুর রাজ্জাক স্যারের কাছে গেলেন। সেটা হচ্ছে 1972 সালে, মানে যুদ্ধের পূর্বের ঘটনা বলেছি। যুদ্ধের পরে দ্বিতীয়বার আবার আহমদ ছফা আব্দুর রাজ্জাক সাহেবের কাছে গেলেন। তখন আর আব্দুর রাজ্জাক সাহেব ডরমিটরিতে থাকে না, শিক্ষক ডরমিটরিতে থাকেন না। তখন তিনি নতুন বাসা নিয়েছেন এবং সেই বাসায় তিনি এবং তার বড় ভাই এবং ভাইয়ের ছেলে মেয়ে, স্ত্রী, তারা থাকতেন একসাথে। সেই বাসায় আহমদ ছফা গেলেন এবং তাদের ভিতরে যুদ্ধের বিষয় নিয়ে অনেক কথা হলো। যুদ্ধে কে কোথায় ছিল, আহমদ ছফা যুদ্ধের সময় ভারতে ছিল, আব্দুর রাজ্জাক সাহেব বাংলাদেশে ছিল, এইসব নিয়ে আত্মীয় স্বজন বেঁচে আছে কিনা মারা গেছে, এসব নিয়ে কথা হলো। একদিন রাজ্জাক স্যার কথায় কথায় আহমদ ছফাকে জিজ্ঞেস করলেন, মৌলভী আহমদ ছফা, আপনি কি কখনো মৌলভী বাজার গেছেন? আহমদ ছফা বলে, জি স্যার। বলে, আপনি কি কখনো কাঁচা বাজার গেছেন? আহমদ ছফা বলে, না স্যার। তখন আব্দুর রাজ্জাক স্যার বলেন, একটা জাতি বা সমাজ কোন দিকে যাইতেছে এটা বোঝার জন্য দেখতে হবে ওই জাতি কি খায় কি পরে। কি খায় দেখার জন্য কাঁচা বাজার যেতে হবে, আর কি পরে দেখার জন্য বইয়ের দোকানে যেতে হবে। এই বিষয়ে আব্দুর রাজ্জাক স্যারের একটা বিখ্যাত উক্তি হচ্ছে, বইয়ের দোকান পরখ করলেই বোঝা যায় ব্যাবাকটা সমাজ কোন দিকে যাইতেছে। প্রসঙ্গক্রমে একদিন জসিমউদ্দিনের কথা উঠল। আব্দুর রাজ্জাক স্যার বলে, জসিমউদ্দিনকে আমি খুব পছন্দ করি, তার লেখা বেশ চমৎকার। তিনি বলেন যে মোহিতবাবু সবসময় জসিমউদ্দিনের পিছে লেগে থাকত, কারণ জসিমউদ্দিনের একটা বিখ্যাত কবিতার বইয়ের নাম ছিল ধান ক্ষেত। মোহিতবাবু ব্যঙ্গ করে বলতেন, জসিমউদ্দিন ধান খেত। এই কথা তো সম্পূর্ণ কলকাতায় ছড়িয়ে পড়ে। জসিমউদ্দিন বেচারা তো বেশ লজ্জায় পড়ে যায়। এরপর আব্দুর রাজ্জাক স্যার মোহিতবাবুকে একদিন গিয়ে ধরলেন। তিনি বলেন, বাংলা সাহিত্যে যদি জসিমউদ্দিনকে নিয়ে এক অধ্যায় লেখা হয়, তোমারে নিয়ে মেয়া লেখা হইব 4 লাইন।
তিনি আফসোস করে বলেন যে যুদ্ধের পর আমাকে এবং জয়নুল আবেদিনকে জাতীয় অধ্যাপক করা হয়েছে, কিন্তু জসিমউদ্দিনকে কিছুই করা হয় নাই। এরপর তিনি কাজী নজরুল ইসলামের কথা বলেন। তিনি বলেন যে আমার কাছে কাজী নজরুল হলো বজ্র বিদ্যুৎ ফুল, এই তিনে কাজী নজরুল। কাজী নজরুলের লেখা আবদুর রাজ্জাক স্যার খুব পছন্দ করতেন। তিনি বলেন কাজী নজরুল ইসলাম বেশিরভাগ সময় কানন বিবির বাড়ির আশেপাশে পড়ে থাকতেন। সেখানে তিনি জসিমউদ্দিনের সাথে বিভিন্ন সুরের সাধনা করতেন এবং অনেক গল্প গুজব আড্ডাবাজি করতেন। মাঝে মধ্যে কাজী নজরুল ইসলামের শাশুড়ি তাকে কানন বিবির বাড়ি থেকে ধরে নিয়ে যেত। এরপর পর্যায়ক্রমে কোনো একদিন আহমদ ছফা আব্দুর রাজ্জাক স্যারকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানতে চাইলেন। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আব্দুর রাজ্জাক সাহেব বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর নিশ্চিন্তে একজন খুব বড় মাপের লেখক, কিন্তু তিনি মানুষ হিসাবে বিদ্যাসাগরের ধারে কাছেও না। আবদুর রাজ্জাক স্যার বলেন যে বড় লেখক আর বড় মানুষ হওয়া এক জিনিস নয়, দুইটা ভিন্ন জিনিস। আহমদ ছফা একদিন আব্দুর রাজ্জাক স্যারকে বললেন যে স্যার কি বই পড়া যায়, কি বই দিয়ে স্যার পড়া শুরু করা যায়? তখন আব্দুর রাজ্জাক স্যার হা হা করে হেসে দিলেন। তিনি বললেন যে আমিও আমার শিক্ষক হারান লাস্কি সাহেবকে এই সেম প্রশ্ন করেছিলাম যে স্যার কি বই পড়া যায়। তখন লাস্কি সাহেব আমাকে লাইব্রেরি দেখিয়ে দিয়ে বললেন, my boy go and soak. আমি বুঝলাম যে লাইব্রেরিতে যেতে বলেছেন এবং সোক করতে বলেছেন। এখন লাইব্রেরি তো যে গোসলখানা না যে আমি সোক করব। এখন আহমেদ ছফাকে আব্দুর রাজ্জাক স্যার বললেন যে আসলে আপনার যে টপিক, ওই টপিকে আপনি পড়াশোনা শুরু করবেন এবং সব পড়ে ফেলবেন। পড়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কোন বইটা পড়া প্রয়োজন। এই বইয়ে মজার দুইটা ঘটনা আছে, সেই ঘটনা দুইটা বর্ণনা করছি। একবার আহমদ ছফা একটা প্রেস খুলেন এবং তিনি রাজ্জাক স্যারকে গিয়ে বলেন যে স্যার আমি তো একটা প্রেস খুলেছি, আপনি একটু আপনার পদধূলি সেখানে দিবেন। যথারীতি পরের দিন আব্দুর রাজ্জাক স্যার সেখানে চলে গেলেন। গিয়ে আহমেদ ছফাকে খোঁজাখুঁজি করে না পেয়ে চলে আসলেন। আহমদ ছফা সেই সময়ে প্রেসে গেলেন, তার কিছুক্ষণ পরে প্রেসে গেলেন। গিয়ে সে প্রেস ম্যানেজারের কাছে শুনলেন যে একজন লোক এসেছিলেন। তার বর্ণনা শুনি আব্দুর রাজ্জাক স্যারকে সে বুঝে গেছেন যে আব্দুর রাজ্জাক স্যারই এসেছিল। তো এরপরে তিনি জিজ্ঞেস করলেন যে তুমি কি তাকে বসাও নাই? তখন প্রেস ম্যানেজার বলল যে আমি তো ভাবছি সে কাজের জন্য আসছে, আমি তাকে বলে দিচ্ছি যে কর্ম খালি নেই, চলে যান।
বিলেত থেকে আহমদ ছফার এক বান্ধবী বেড়াতে আসে। সেই বান্ধবীকে নিয়ে আহমদ ছফা আবদুর রাজ্জাক স্যারের বাসায় যায়। আবদুর রাজ্জাক স্যারের বাসার উঠোনে মানে কাঁচা কাঁঠাল দেখে ওই বান্ধবী আহমেদ ছফার বান্ধবী কাঁচা কাঁঠালের এঁচোড় রান্না খেতে চায়। তখন আহমেদ ছফার বান্ধবী আবদুর রাজ্জাক স্যারকে বলে যে কাকা বাবু, আমি তো এঁচোড় রান্না খুব পছন্দ করি, কিন্তু আমি রান্না করতে জানি না। এই কথা শুনে পরের দিন দুপুরে আবদুর রাজ্জাক স্যার আহমেদ ছফার বাসার সামনে একটা বাটিতে করে এঁচোড় রান্না নিয়ে যান এবং গিয়ে দেখেন যে আহমেদ ছফা বাসায় নেই, সে তার বান্ধবীকে নিয়ে শীতলক্ষ্যা নদীর পাড়ে ঘুরতে গেছেন, তাদের ফিরতে অনেক দেরি হবে। তখন দারোয়ানের কাছে আবদুর রাজ্জাক স্যার সেই বাটি রেখে আসেন। দারোয়ান জিজ্ঞেস করে যে মানে কে রেখে গেছে, জিজ্ঞেস করলে কি বলবো? তখন আবদুর রাজ্জাক স্যার বলেন যে বাটি দেখলেই চিনতে পারবো। এরপর আহমেদ ছফা এসে জিজ্ঞেস করলেন, বাটি দেখে সে চিনতে পারে এবং জিজ্ঞেস করে যে তুমি কি তাকে বসাও নাই? তখন দারোয়ান বলে, সিরা ফাটা পাঞ্জাবি পরা এক লোক আইছিল, হ্যাঁ বইতে চাই না, আমিও হ্যারে বয় নেই। এই বইয়ে কিছু রাজনৈতিক ঘটনা এবং কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব সম্বন্ধে বর্ণিত আছে, সেখান থেকে কিছু কথা বলছি। শেখ মুজিবুর রহমান ছিলেন সরাসরি আব্দুর রাজ্জাক সাহেবের ছাত্র। যুদ্ধ পরবর্তী সময়ে শেখ মুজিবুর রহমান কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবকে জাতীয় অধ্যাপক করে সম্মানিত করেছেন এবং বলা হয়ে থাকে যে 6 দফার রূপকার আব্দুর রাজ্জাক সাহেব। আব্দুর রাজ্জাক সাহেব 6 দফা লিখে শেখ মুজিবুর রহমানকে দিয়েছে। শেখ মুজিবুর রহমানের কাছে আব্দুর রাজ্জাক স্যার স্বাধীনতার পর 1972 সালে যান। এর আগে তিনি তেমন একটা শেখ মুজিবুর রহমানের কাছে যাননি। শেখ মুজিবুর রহমানের কাছে যাওয়ার পর আব্দুর রাজ্জাক স্যার জিজ্ঞেস করেন অপোজিশন পার্টির কি খবর? তখন তিনি বলেন যে তারা 10টা আসনও পাবে না। তখন আব্দুর রাজ্জাক স্যার বলেন আপনি তাদের 100 আসন দেওয়ার ব্যবস্থা করেন। এই কথা শুনে শেখ মুজিবুর রহমান হাসল। আব্দুর রাজ্জাক স্যার পরবর্তীতে বলেন যে শেখ মুজিবুর রহমানের মানে বৃহৎ হওয়ার বা মহান হওয়ার অপশন ছিল, কিন্তু সেটা সে ব্যবহার করে নাই। আরও অনেক ঘটনা এই বিষয়ে আছে, সেদিকে আর না যাই। এরপর তিনি ভাসানী সম্বন্ধে বলেন যে ভাসানীর ছিল দুইটা রোগ, একটা হচ্ছে রাজনৈতিক অসুখ আর একটা হচ্ছে সত্যিকার অর্থে অসুখ। একবার ভাসানীকে দেখতে আব্দুর রাজ্জাক স্যার পিজি হাসপাতালে যান। সেখানে গিয়ে দেখেন আসলে তিনি অসুস্থ না, কিন্তু রাজনৈতিক কারণে তাকে পিজি হাসপাতালে ভর্তি করে রাখা হয়েছে। একদিন আহমদ ছফা এসে আব্দুর রাজ্জাক স্যারকে ধরলেন যে স্যার, আমি আপনার জীবনী লিখব। এই কথা শুনে আহমেদ ছফার কথা শুনে আব্দুর রাজ্জাক স্যার হাসলেন। এরপর বললেন যে আমি একদিন চেয়েছিলাম, মানে আব্দুর রাজ্জাক স্যার একবার চেয়েছিলেন যে সে শেরে বাংলা একে ফজলুল হকের জীবনী লিখবেন। তার কথা শুনেও শেরে বাংলা একে ফজলুল হক হাসলো। মানে তিনি শেরে বাংলা একে ফজলুল হককে বললেন যে আপনি এত রূপ কিভাবে বদলান, কলকাতায় দাদাবাবুদের সাথে দেখলে আপনাকে মনে হয় আপনি কলকাতার দাদাবাবু, আবার ঢাকায় সলিমুল্লাহ সাহেবের সাথে ঘুড়ি উড়াতে দেখলে মনে হয় আপনি ঢাকার নবাব, আবার করাচিতে পাঠানদের সাথে দেখলে মনে হয় আপনি করাচির পাঠানদের। আপনি এত রং কিভাবে বদলান, আপনার এত রূপ কেন? শেখ মুজিবুরের আমলে মার্কিন পররাষ্ট্র সচিব হেনরি কিসিঞ্জার একবার ঢাকায় আসেন। সেখানে আবদুর রাজ্জাক স্যারও যান এবং বলা হয়ে থাকে যে কিসিঞ্জার যে 45 মিনিট পাঁচ তারকা হোটেলে ছিলেন, সেখানে 25 মিনিটই তিনি আবদুর রাজ্জাক সাহেবের সাথে কথা বলেন। তৎকালীন রাজনীতিতে এই ঘটনা নিয়ে অনেক তোলপাড় হয়। এরপর কিসিঞ্জার সাহেব সবার সাথে তার স্ত্রীকে পরিচয় করিয়ে দিচ্ছিলেন। এক পর্যায়ে তিনি বলেন যে এরা এরা আমার স্টুডেন্ট। আর তার স্ত্রী যখন জিজ্ঞেস করে যে ইনিও কি তোমার স্টুডেন্ট, মানে তখন আবদুর রাজ্জাক স্যারের পরনে ছিল একটা পাজামা, একটা পাঞ্জাবি এবং একটা চাদর, মানে খুব বৃদ্ধ একটা জরাজীর্ণ অবস্থা। তখন বলে যে ইনিও কি তোমার স্টুডেন্ট? তখন কিসিঞ্জার সাহেব বলেন যে না, সে আমার স্টুডেন্ট না, সে হচ্ছে আমার কলিগ। একদম শেষ পর্যায়ে আছি আমরা। শেষে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, আবদুর রাজ্জাক স্যার কিন্তু তার পিএইচডি কমপ্লিট করেনি। লাস্কি সাহেব যখন মারা যান তখন আবদুর রাজ্জাক স্যার তার পিএইচডির ফাইলটা বগলের নিচে চেপে বাংলাদেশে চলে আসেন। ঠিক তেমনি আহমেদ ছফাও কিন্তু তার পিএইচডি কমপ্লিট করতে পারেননি। আবদুর রাজ্জাক স্যার তাকে যেই জ্ঞানের সমুদ্রে ফেলে দিয়েছেন, মানে যেই বই পড়া তাকে শিখিয়েছেন, এরপর আর আহমদ ছফা পিএইচডি কমপ্লিট করা হয়নি। আহমদ ছফা তখন নিজেকে একজন সমৃদ্ধ এবং মনীষী লেখক হিসাবে গড়ে তোলেন এবং এর সম্পূর্ণ কৃতিত্বই আবদুর রাজ্জাক স্যারের।